গত রবিবার শুভেন্দুর অগ্রিম জয়ের ভবিষ্যৎবাণী। আজ নন্দীগ্রামে সেই সোনাচূড়া সমবায় সমিতির নির্বাচন। নির্বাচন ঘিরে প্রচুর পুলিশি প্রহরা। মন কি বাত অনুষ্ঠানে এসেও জয়ের ব্যাপারে সুনিশ্চিত শুভেন্দু। আজ সোনাচূড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ঘিরে কড়া পুলিশি প্রহরা নন্দীগ্রাম জুড়ে। মোট 12টি আসন হবে নির্বাচনে। নির্বাচনে বিজেপি, তৃণমূল উভয় দলই 12টি আসনে প্রার্থী দিয়েছে। তবে গত রবিবার হলদিয়ার এই সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন নিয়ে অগ্রিম ভবিষ্যৎবাণী করেছিলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছিলেন, গড়চক্রবেড়িয়া সমবায় সমিতি তারা জিততে পারবেন না। বুধবার ভোটের ফল প্রকাশ হতে দেখা যায় শুভেন্দুর ভবিষ্যৎবাণী ঠিক। সেই অনুরূপ তিনি সোনাচূড়া নিয়েও ভবিষ্যৎবাণী করেছিলেন। আজ ফের প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে এসে সোনাচূড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন তারা জিতবেন, এমনটাই জানান শুভেন্দু অধিকারী। নির্বাচন ঘিরে কড়া পুলিশি প্রহরা রয়েছে। মাত্র 12টি আসনে এমন প্রহরাকে কটাক্ষ বিজেপির। বিজেপির দাবি, কড়া প্রহরা দিয়ে ভোট বৈতরণী পার হতে চাইছে তৃণমূল। তবে জেতার ব্যাপারে আশাবাদী তৃণমূল, তারা তা স্পষ্টতই বুঝিয়ে দিলেন।
দেখুন, হিন্দু যেখানে মেজরিটি আছে বিজেপি জিতেছে। গড়চক্রবেড়িয়ায় মুসলমান মেজরিটি ছিল, আমি আগেই বলেছি। হিন্দুরা আমাদের ভোট দিয়েছে, আমাদের হিন্দু সংখ্যা ওখানে কম ছিল, 250 জন হিন্দু ভোট দিতে এসেছে, প্রায় সবাই বিজেপিকে দিয়েছে। বিজেপি তো লড়ে না, সমর্থিত, মানে প্রতীক থাকে না। আর ওখানে 375 মুসলমান ছিল, ছাপ্পাও মেরেছে, আর মুসলমান ভোট ওরা নিয়েছে। সোনাচূড়াতে হিন্দু ভোট বেশি, তাই রাষ্ট্রবাদীরা আশা করতেই পারে। প্রতীক থাকে না, আমরা বলি না কোথাও যে দল বিজেপি জিতেছে, আমরা বলি আমাদের সমর্থিত বা রাষ্ট্রবাদীরা জিতেছে, চোরেরা হেরেছে। গতকালও সাহেবনগর সাতখণ্ড খেজুরিতে সমবায় আমরা জিতেছি। এখনও পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলাতে 53টা সমবায় সমিতি, যা সমবায় সমিতি তৈরি হওয়ার পর থেকে কখনো সিপিএমের হাতে, কখনো তৃণমূলের হাতে ছিল। এই প্রথমবার সিপিএম এবং তৃণমূলকে বাদ দিয়ে বিজেপি পন্থীরা, রাষ্ট্রবাদীরা ক্ষমতা দখল করেছে, যার সদস্য সংখ্যা হলো 86,000 অংশীদার সদস্য এবং 90,000 এসএইচজি গ্রুপের মেয়ে। সম্পর্কযুক্ত ব্যক্তিবর্গ সমবায় যেখানে আছে সেখানে আমরা এবারে পেয়েছি 53টা সমিতি, প্রথমবার আমরা পেয়েছি। অর্থাৎ আরও বেশ কিছু জায়গায় জিতব এবং যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি সেখানে ভোট নিয়ে ভাবার দরকার নেই। হিন্দুরা কেউ তৃণমূলকে ভোট দেবে না, খুব পরিষ্কার কথা। মুসলমানদের মধ্যেও অনেকে দিতে চান, কিন্তু মুসলমান এলাকায় আমাদের কর্মী নেই, ওদের দাপট আছে গুন্ডা বাহিনীর হাতে।
ওদের বাইক বাহিনীর হাতে, গুন্ডাদের হাতে নিয়ন্ত্রণ থাকার জন্য এই গড়চক্রবেড়িয়াতেও অনেক মুসলিম ভোট দিতে চেয়েছিল, দিতে দেওয়া হয়নি, স্লিপ কেড়ে নেওয়া হয়েছে, সামনে থেকে হয়েছে। তা মুসলিম এলাকা আমাদের এই যে দেখছেন যুব মোর্চার বাহিনী আছে, মানে বসে আছে পদাধিকারীরা, এরকম সব বুথেই আমাদের যুবকরাই হচ্ছে, যুবক এবং মহিলারা হচ্ছে আমাদের ভরসা, তারা মূলত হিন্দু। মুসলিম এলাকা আমাদের কর্মী সংখ্যা কম থাকার জন্য ওরাই সুযোগটা নিচ্ছে।
বাঁকুড়ায় 12টি আসনের ভোট হচ্ছে, শুভেন্দু অধিকারী দাবি করছেন যেখানে রাষ্ট্রবাদীরা রয়েছেন তারা সেখানে জয়লাভ করবেন, কি বলবেন?
উনি তো অনেক কিছু বলেন, তো এক্ষেত্রেও তাই বলছেন। পুলিশ প্রশাসন তার হচ্ছে পরিস্থিতি দেখে হচ্ছে ভোটটা করাচ্ছেন সেইভাবে। এতে তো হচ্ছে আমাদের কোনো হাত নেই, জনগণের তো কোনো হাত নেই।
জয়ের ফল নিয়ে কি আশাবাদী?
আমরা খুবই আশাবাদী হচ্ছে আমাদের জয় সুনিশ্চিত।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আবু তাহের, নন্দীগ্রামের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বর্তমান নন্দীগ্রাম সিদ্ধান্ত কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট।
এতে কটি আসনে বিজেপি প্রার্থী দিয়েছে, তৃণমূল কটি আসনে প্রার্থী দিয়েছে এবং এই যে এত কড়া পুলিশি প্রহরা, এই নিয়ে কি বলবেন?
দেখুন, প্রত্যেকটি আসনে ভারতীয় জনতা পার্টি 12টিতেই প্রার্থী দিয়েছে এবং সবথেকে বড় বিষয় যেটা, সোনাচূড়াতে ভারতীয় জনতা পার্টি সংগঠনের কাছে তৃণমূল ভয় পেয়েছে, তাই তারা এই পুলিশকে দিয়ে যাতে পুলিশের একটা সন্ত্রাস বাতাবরণ তৈরি করে যাতে এখানে একটা ভয়ের পরিবেশ হয়, সাধারণ মানুষ যাতে, এত সমবায়ীদের ভোট, বয়স্ক অধিকাংশ ভোটাররা আছেন, তারা যদি এরকম একটা পুলিশের একটা এইভাবে মুভমেন্ট দেখে, স্বাভাবিকভাবে একটা মনের মধ্যে সংকোচ তৈরি হবে। এইসব করে এরা জিততে চাইছে, এভাবে হবে না। ভারতীয় জনতা পার্টি এখানে 12টা 12টা ভোটেই জয়লাভ করবে।
আপনার নাম?
আমার অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।